নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কোনো টোটকা ক্রিয়া সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব না বা তোমাদেরকে জানাবো না। আজ আমি তোমাদের সাথে যেই স্পেশাল জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো ঈশান কোণ। বাড়ির ঈশান কোণে অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব কোণে ভুল করেও এই জিনিসগুলো রাখছো না তো, যার ফলে তোমাদেরকে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। ঈশান কোণ হলো দেবতার কোণ, সেই দেবতার কোণে বাস্তু দেবতাও বাস করে। তাই বন্ধুরা, ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে, বাড়ির ঈশান কোণে ভুল করেও এই জিনিসগুলো রাখছো কি না, যার ফলে তোমাদের সর্বদা বিপদের মুখে পড়তে হচ্ছে, বা এই জিনিসগুলো রাখছো কি না, রাখলেই সেগুলো সরানো উচিত, বা এই জিনিসটা ঈশান কোণে আছে কি না, সেটাই তোমাদের সাথে আলোচনা করব বা তোমাদেরকে জানাবো। তবে চলো জানানোর আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো, Ami Om er Maa চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আপনজনদের সাথে কমেন্ট করে জানাবে। কিছু যদি জানার থাকে অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই আমি তোমাদের দেবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা, তোমরা আমার এই ফেসবুক পেজ অর্থাৎ কোজাগরী ঘোষ এই ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তোমাদেরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সেই কমেন্টের রিপ্লাই দেব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে। যদি শেয়ার করো তোমার অজান্তেই তোমার ভালো কাজ কিন্তু করা হবে। কারণ আজ আমি যেটা তোমাদেরকে জানাবো এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি টিপস আমাদের জীবনের জন্য, যেটা আমাদের প্রত্যেকটি মানুষের জানার দরকার। তো চলো আর বেশি কথা না বলে স্টার্ট করি। তার আগে আরও একটা কথা বলবো, যারা এই ধরনের ভিডিও বা এই যে আমি তোমাদেরকে জানাবো যেটা ঈশান কোণে এটা রাখছো কিনা, রাখলে সর্বদা বিপদের মুখে পড়তে হবে, বা ঈশান কোণে অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব কোণে কী জিনিসটা রাখা প্রয়োজন সেটাও তোমাদের জানাবো। তো এই জিনিসগুলো যারা মানো, যারা বিশ্বাস করো তারাই কেবল ভিডিওটা দেখো। অযথা অকারণে কেউ উল্টো পাল্টা কমেন্ট করে প্লিজ যেও না। আর যারা পছন্দ করো না তাদেরকে বলবো, যারা এই ধরনের ভিডিও পছন্দ করো না তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করে চলে যেও, দেখার দরকার নেই।
তো চলো এরপর তোমাদের জানাই যে ঈশান কোণ। ঈশান কোণ হলো বাড়ির উত্তর পূর্ব কোণ। এই ঈশান কোণে সর্বদা ভগবানের বাস হয়। এই ঈশান কোণে সর্বদা চেষ্টা করবে ঠাকুর ঘর রাখার। আচ্ছা, একটা জিনিস বলো তো, তোমার বাড়ির ঈশান কোণ যেটা, অর্থাৎ তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ যেটা, সেই উত্তর পূর্ব কোণে বাথরুম নেই তো? বা ট্যাঙ্কি বসানো নেই তো? অর্থাৎ যেটা আমরা সেফটি ট্যাঙ্ক বলি, সেই ট্যাঙ্ক নেই তো? তাহলেই কিন্তু এখানেই শেষ। যদি তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে বাথরুম অথবা সেফটি ট্যাঙ্ক যদি থেকে থাকে, তাহলে বন্ধুরা ওখানেই শেষ। এই যে বাস্তুদোষ লেগে যায় না, এই দোষ কাটানো মুশকিল। বাস্তুদোষ যাদের লাগে তারা কিন্তু রাতারাতি বাস্তুদোষটাকে কাটাতে পারে না। এই বাস্তুদোষ কাটাতে বছরের পর বছর লেগে যায়। আর এই বাস্তুদোষটা না হঠাৎ করেই কখনো লেগে যায় না। আশা করি আমি বোঝাতে পারছি। অনেকেই জানো, তো যারা জানো না তারা জানছো। এরপর একটা কথা বলি, আমরা হয়তো এই ঈশান কোণে কখনোই বাথরুম করা থাকলে, আগে থেকে যদি বাথরুম করা থাকে, ধরো যারা আমরা ফ্ল্যাট কিনি, তারা ফ্ল্যাট কেনার সময় তো আমরা জানছি না যে ওখানে বাথরুম আছে কি না, তো ফ্ল্যাটটা যখন কিনে নিলাম তো দেখছি ওই দিকে বাথরুম আছে, তখন আমরা কি করব? তখন তার ওই দিক থেকে বা ওই জায়গা থেকে বাথরুমটা আমরা সরাতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে কিছু করার নেই, সেক্ষেত্রে একটা বাস্তু দোষ কাটানোর জন্য পরামর্শ নিতে হবে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে বা কোনো মন্দিরে যারা ভালো বাস্তুবিদ আছে তাদের কাছে। যদি এই জিনিসগুলো থাকে তবে এইগুলো কিন্তু আমরা অনায়াসেই সরাতে পারবো। সেগুলো কী জিনিস? ধরো লোহা লক্কর, আমাদের বাড়িতে যাদের প্রচুর পরিমাণে লোহা কাটা ফাটা ভাঙা জিনিস থেকে থাকে, তারা আমরা যদি সেই জিনিসটা মানে স্টোরেজ রুম যদি কোনো ঈশান কোণকে আমরা করে থাকি, সেটাও কিন্তু ভুল করব। তাই বাড়ির মধ্যে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণকে কখনোই স্টোরেজ রুম বানাবে না, ঠিক আছে? ঈশান কোণের দিকে বাস্তু দেবতার মাথা থাকে, বাস্তু দেবতা সর্বদা বাস করেন। ঈশান কোণে সর্বদা চেষ্টা করবে ঠাকুর ঘর করার, ঠাকুর মন্দির করার। ঈশান কোণে কখনোই ঝাঁটা, বালতি, কোনো ভাঙা জিনিস কখনোই কিন্তু রাখবে না। এমনকি ঈশান কোণে রান্নাঘরটাও যাতে না থাকে সেটাও চেষ্টা করবে। আরেকটা কথা বলি, ঈশান কোণে কখনোই, ঈশান কোণ সংলগ্ন করে কখনোই মাস্টার বেডরুম বানানো উচিত নয়, বা যেই রুমটা ঈশান কোণের সাথে যুক্ত সেই রুম কখনোই মাস্টার রুম বানাবে না। মাস্টার রুম মানে যেটা আমরা নিজেদের বেডরুম মনে করি, যেটা বেডরুম বলি, মাস্টার বেডরুম, সেই রুম কখনোই বানাবে না। আশা করি বোঝাতে পারলাম। ঈশান কোণে কখনোই ভারী কোনো গাছ রাখবে না। কারণ ভারী কেন রাখতে মানা করলাম? কারণ ঈশান কোণ যেহেতু বাস্তু দেবতার মাথার দিকের সাইড, অর্থাৎ বাস্তু দেবতার যেহেতু ওখানে বাস, সেখানে কখনোই আমরা ভারী কোনো জিনিস রাখতে পারি না। এতে কিন্তু অজান্তেই আমরা ভুল করে থাকি। কারণ আমাদের মাথার ওপর যদি কোনো ভারী জিনিস রেখে দেওয়া হয়, আমরা কি সেই ভার বহন করে রাখতে পারবো? কখনোই না। সেহেতু তোমাদেরকে বলবো যে নিজের বাস্তু ঠিক করার জন্য কখনোই ঈশান কোণে ভারী কোনো গাছ রাখবে না। হালকা কোনো গাছ রাখো, হালকা গাছ রাখো, হালকা জিনিস রাখো। কখনোই ঈশান কোণে কাঠের ভারী জিনিস বা আলমারি, কোনো ভারী র্যাক কখনোই ঈশান কোণে রাখবে না। সর্বদা চেষ্টা করবে সে। এরপর যদি তোমরা আমাকে জিজ্ঞেস বলো বা জিজ্ঞেস করো, তাহলে ঈশান কোণে যে তুমি ঠাকুর ঘর বানাতে বলছো, সেখানে তো ঠাকুরের সিংহাসন রাখলে সেটাও ভারী। হ্যাঁ বন্ধুরা, এটাও ঠিক বলেছ, কিন্তু ঠাকুরের সিংহাসন বানাচ্ছ, সেখানে কিন্তু তুমি ঠাকুরদেরই রাখার ব্যবস্থা করছো, এক্ষেত্রে কিন্তু কোনো ভুল নেই। কারণ ঈশান কোণটা যেহেতু শুধুমাত্র ভগবানেরই স্থান, বোঝাতে পারলাম? তাই সর্বদা চেষ্টা করবে ঈশান কোণ অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব কোণে কোনো ঝাঁটা, বালতি, রান্নাঘর, সেফটি ট্যাঙ্ক না রাখা, লোহা লক্করের জিনিস বা নোংরা আবর্জনা বা স্টোরেজ রুম না বানানো বা মাস্টার বেডরুম না বানানো বা ভারী কোনো গাছ না রাখা। তোমাদেরকে আরও একটা কথা বলি, বাড়ির ব্যালকনিতে আমরা বারান্দা বাগান বানাই, আমার নিজেরও রয়েছে। তো সেই বারান্দায় বাড়ির মধ্যে কখনোই ক্যাকটাস জাতীয় গাছ রাখবে না, এটা আমি নিজেও মনে করি। কারণ বন্ধুরা, আমি কোনো জ্যোতিষ বিজ্ঞানী নয়, আমি কোনো অ্যাস্ট্রোলজার নয়, আমি কোনো হস্তবিচারও করি না, কিন্তু আমি অনেক কিছু ঘেঁটে দেখেছি, যারা বড় বড় জ্যোতির্বিজ্ঞানী, বাস্তুবিজ্ঞানী রয়েছেন তারা কিন্তু এটাই বলেন, বাড়ির মধ্যে কখনোই ক্যাকটাস জাতীয় গাছ রাখা উচিত নয়। ক্যাকটাস জাতীয় গাছ রাখা মানেই সেটা কণ্টক, সেই কণ্টক বিঁধবে, মানে কাঁটা বিঁধবে তোমার ওপর, রোগে জরাজীর্ণ হয়ে যাবে, কার থেকে কি হচ্ছে কল্পনা করতে পারবে না, আঁচও করতে পারবে না, বুঝতেই পারবে না, তোমরা খারাপ থেকে খারাপতরর দিকে এগিয়ে যাচ্ছ। তাই বন্ধুরা, আমি সর্বদা বলবো, বাড়ির ঈশান কোণে যদি বাথরুম থেকে থাকে সেটা সরানো কোনোভাবেই সম্ভব নয়। তার জন্য যে কোনো বাস্তুবিজ্ঞানী বা বাস্তুবিদের সঙ্গে আলোচনা করো, বাড়ির মধ্যে কোনো হোম করো, সেটা একটা ব্যবস্থা করা যায়। কিন্তু তাছাড়াও এই বাকি জিনিসগুলো, এই লোহা লক্কর, রান্নাঘর, স্টোরেজ রুম, ভারী কোনো জিনিস, আলমারি, আসবাবপত্র, নানা রকম ভারী গাছ কখনোই কিন্তু ঈশান কোণে অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব কোণে রাখবে না। যদি রেখে থাকো তাহলে ভিডিওটি শোনার পর আজই সরিয়ে নাও বা এক সপ্তাহের মধ্যে সরিয়ে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ভালো থেকো সকলে।